একটু আগেই হসপিটাল থেকে আসলাম। হসপিটাল থেকে আসতে গিয়ে একটা ঘটলো হচ্ছে দুর্ঘটনা। আমার তো পায়ে একদমই ব্যালেন্স নেই, দেখে তো আমাকে বোঝা যায় না আমার যে শরীরে যে কত অসুবিধা বলার মতো না। ইউরোলজির ডাক্তার আমাদেরকে তিরিশ মিনিট ধরে দেখলো, আমাকে তিরিশ মিনিট বসিয়ে রাখলো, সব শুনলো। আগে আমি তো পুরানো পেশেন্ট, চার বছর থেকে দেখাচ্ছি ওনাকে। সব এত মানে বিজি ডাক্তার, সবাইকে মানে ঠিক মতো দেখার সময় পায় না, অ্যাসিস্ট্যান্ট দেখে। কিন্তু আমার নামটা দেখলো, দেখার পরে তারপরে ফোন করলো, ডাক্তার আসলো, আসার পরে ডাক্তার দেখলো। তো সব বলবো কি কি বললো না বললো। ওই বসার তো এক ফোঁটাও জায়গা নেই, একটা জায়গায় বসতে গেছিলাম হসপিটালে, বসতে গিয়ে পড়ে গেলাম, পায়ের মধ্যে পেয়েছি প্রচণ্ড ব্যথা, পা ফুলে গেছে, নীল হয়ে গেছে। দেখো পা ফুলে কি অবস্থা, প্রচণ্ড লেগেছে পায়ের মধ্যে।
কুড়ি একুশ চব্বিশ।